আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকেও হচ্ছে একটা বেবি ড্রেস ড্রয়িং করে দেখাবো। এই ড্রেসটা পাঁচ বছর বয়সের একটা বাচ্চার। তো ড্রেসটা কিন্তু টপসের মতো করে বানানো হয়েছে, ড্রেসটা কাস্টমাইজ করা ছিল। অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেস পুরো ড্রেসটাতেই হচ্ছে আমি মাল্টি কালার সুতা দিয়ে কাজ করব আর ছিটা ছিটা ফুল দিয়েছি। আপুটা যেই ড্রেসের ছবি আমাকে দিয়েছিল সেটা বডিতে কোনো কাজ ছিল না, শুধু দুই হাতায়। তো আমি পুরো বডিতেই ছিটা ছিটা করে ফুল দিয়ে দিয়েছি। এখানে মাল্টি কালার সুতা দিয়ে বিভিন্ন রকমের সেলাই দিয়ে হচ্ছে আমি জামাটা কাজ করব। তো প্রথমে হচ্ছে আমি একটু ড্রয়িংটা করে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ড্রয়িং শিখতে চান তারা একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি ড্রয়িংটা শিখতে পারবেন। এখানে আমি একটা ডালে পাঁচটা পাতা নিয়ে দিলাম। আর এখানে আমি মানে পুরো বডিতেই হচ্ছে বিভিন্ন রকমের ফুল দিব, যেমন বসন্তে বিভিন্ন রকমের ফুল ফুটে ওরকম পুরো জামাতেই হচ্ছে বিভিন্ন রকমের ফুল থাকবে। যেহেতু ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাদের ড্রেসে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন কালারের, একটু কালার কম্বিনেশন বেশি দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই ধরনের ড্রেস বাচ্চারা পরলে অনেক বেশি আরাম পাবে, সুতি কাপড়ে, ভয়েল কাপড়ের, এবং হচ্ছে দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন যদি ড্রয়িংটা শিখতে চান। আশা করছি যে আপনারা একটু হলেও শিখতে পারবেন। আর কিছুদিন ধরে শুধু ড্রয়িং ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ আগামী কাল থেকে আমি সেলাই ভিডিও বা হচ্ছে পুরো ড্রেসটা রেডি করার পরে কেমন হয়েছে সম্পূর্ণ কাজ করার পরে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো, একটা একটা করে ভিডিও দিতে থাকবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।